যখন কেউ বলে এটা অসম্ভব, তখন মনে রাখবেন সেটা তাদের জন্য অসম্ভব, আপনার জন্য নয়। অনেক সময় মানুষ আমাদের স্বপ্ন বা লক্ষ্য নিয়ে সন্দেহ করে। তারা বলে এটা হবে না, এটা কেউ করে দেখাতে পারেনি বা আপনি পারবেন না। কিন্তু আসল কথা হলো তারা নিজের সীমাবদ্ধতা, নিজের ভয়, নিজের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বিচার করে। কিন্তু আপনি তাদের মতো নন। তাদের অসম্ভব মানে আপনার অসম্ভব নয়। তারা যা পারে না সেটা যদি আপনি পারেন, তখনই আপনি আলাদা হয়ে উঠবেন। যারা জীবনের বাধা বা সমস্যা এড়িয়ে চলেন, ভালো কথা, কিন্তু আমাদের সবারই কখনো না কখনো সেই বাধার মুখোমুখি হতেই হয়। কারণ অনেক সময় সেই বাধাগুলোই আমাদের পরবর্তী ধাপে পৌঁছতে সাহায্য করে, আমাদের উন্নতি ও বিকাশের পথ তৈরি করে। জীবনে চলার পথে কিছু কঠিন সময় বা বাধা আসবেই, সেগুলোকে এড়িয়ে না গিয়ে সেই বাধার মুখোমুখি হওয়াই আমাদের ব্যক্তিগত বা পেশাগত জীবনে উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। জীবনের যেসব ব্যথা, দুঃখ বা সমস্যা আমাদের মোকাবিলা করতে হয়, সেগুলো থেকে যদি আমরা পালানোর চেষ্টা করি বা মুখোমুখি না হই, তাহলে সেই সমস্যাগুলোই পরে আরও বড় আকার ধারণ করবে। তাই তাৎক্ষণিকভাবে কষ্ট এড়াতে চাইলেও দীর্ঘমেয়াদে সেটা আরও বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না। যদি আমরা শুধু একটা নির্দিষ্ট পরিকল্পনার উপর নির্ভর করি আর বাস্তবে তা না ঘটে, তাহলে আমরা অসহায় হয়ে পড়ি। কিন্তু যদি আমাদের হাতে একাধিক বিকল্প বা অপশন থাকে, তাহলে পরিস্থিতি বদলালেও আমরা সহজেই মানিয়ে নিতে পারি আর সামনে এগিয়ে যেতে পারি। তাই কাজের সময় একের বেশি বিকল্প রাখুন, যাতে একটা কাজে না লাগলে আর একটা ব্যবহার করতে পারেন। আপনার মনের ভয় যেন আপনাকে থামিয়ে না দেয়, বরং খেয়াল রাখুন আপনার মনের ইচ্ছে যেন আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের মনে সবসময় দুটো শক্তি কাজ করে, একদিকে ভয়, সন্দেহ, দুশ্চিন্তা, আর অন্যদিকে স্বপ্ন আর আশা। ভয় আমাদের পেছনে টানে। এই দুনিয়ায় অনেকেই আছে যারা শুধু ভয়কে অনুসরণ করে। তারা নিরাপদে থাকতে চায় আর ঝুঁকি নিতে চায় না, আর এজন্যই তারা কখনো নিজের সত্যিকার শক্তি আবিষ্কার করতে পারে না। কিন্তু যারা নিজেদের স্বপ্নকে অনুসরণ করে, তারা ভয়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যায়। তারাই একদিন সফল হয় আর মানুষকে অনুপ্রেরণা দেয়। খেয়াল রাখুন যে ভয়ের কারণে আপনি যেন থেমে না যান।